২০৩০ সাল নাগাদ পোশাক খাতে রফতানির লক্ষ্যমাত্রা অর্জন করতে হলে denim পণ্যের রফতানি আরও বাড়াতে হবে। এজন্য ডলার সংকট, এলসি জটিলতা নিরসনের পাশাপাশি এ খাতের সমস্যাগুলো দূর করার তাগিদ দিয়েছেন উদ্যোক্তারা। রাজধানীতে ডেনিম এক্সপোর সমাপনী অনুষ্ঠানে বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক সমস্যা সমাধানে ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাস দেন।
তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে দ্বিতীয় স্থান হলেও denim রপ্তানিতে শীর্ষে Bangladesh. বস্ত্র থেকে শুরু করে এ শিল্পে ব্যবহৃত অত্যাধুনিক প্রযুক্তি, যন্ত্রপাতি ও এ শিল্পের বৈচিত্র্যময় দিকসমূহ তুলে ধরতে রাজধানীতে আয়োজন করা হয় দুদিনব্যাপী denim expo.
কারণ H&M Bangladesh থেকে
বিকেলে সমাপনী অনুষ্ঠানে দেশের পোশাক খাতের সম্ভাবনা এবং চ্যালেঞ্জ তুলে ধরেন শিল্প উদ্যোক্তারা। আমদানি রপ্তানি খাতের সমস্যাগুলো দূর করার তাগিদ দেন তারা।
বিভিন্নভাবে অহেতুক চট্টগ্রাম পোর্টে আমরা ইম্পোর্ট করতে গেলেও বাধাগ্রস্ত হই, রপ্তানির সময় বাধাগ্রস্ত হই। শুধুমাত্র যে garments শিল্প বাধাগ্রস্ত হয় তা নয়, আমাদের দেশের ইম্পোর্ট export যাহাই কিছু আমরা করি না কেন, এনবিআর এর অত্যাচারে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
নীতি কাঠামোতে পরিবর্তন এবং আমলাতান্ত্রিক চ্যালেঞ্জ মোকাবেলা করা না গেলে পোশাক খাতের ১০০ বিলিয়ন ডলারের রপ্তানির লক্ষ্য অর্জন কঠিন হবে বলে জানান বিজিএমইএর সভাপতি।
রপ্তানিমুখী denim পোশাক কারখানাগুলোর প্রায় ৬০ থেকে ৭০%।
আর ব্যবসায়ীদের সমস্যা নিরসনে পাশে থাকার আশ্বাস দেন বস্ত্র ও পাটমন্ত্রী।
নীতি অবকাঠামো ও ব্যুরোক্রেটিক কিছু চ্যালেঞ্জও রয়েছে। এসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারলে আমরা ২০৩০ সাল নাগাদ ১০০ বিলিয়ন ডলার রপ্তানি অর্জন করতে আমরা পারব।
নিরাপদ ও কমপ্লায়েন্ট পোশাক প্রস্তুতকারক দেশ হিসেবে তারা Bangladesh কে সোর্সিং ডেস্টিনেশন হিসেবে বেছে নেবেন এবং পোশাকের যথাযথ মূল্য বা ফেয়ার প্রাইস দিবেন।
বিশ্বের অন্যান্য দেশের তুলনায় Bangladesh এর পোশাক উৎপাদনে প্রযুক্তির ছোঁয়া লাগছে কম। এখনই উদ্যোগ নেওয়া না হলে পণ্যের মান ও দামে পিছিয়ে পড়তে পারে Bangladesh, এমন আশঙ্কা করছেন denim এক্সপোতে অংশগ্রহণকারী উদ্যোক্তারা।
লো লেবার কম্পিটিটিভ অ্যাডভান্টেজ খুব বেশি দিন সাস্টেন করবে না। সো আমাদেরকে কি করতে হবে, টেকনোলজি অ্যাডাপ্ট করতে হবে।
ইন্টারন্যাশনাল কম্পিটিটর যারা আছেন তারা এই প্রযুক্তিগুলো ব্যবহার করে আসলে নিজেদেরকে অন্য একটু উচ্চতায় নিয়ে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমরা যদি এখানে আমরা তাল মেলাতে না পারি, সেক্ষেত্রে আমরা হয়তো পিছিয়ে যাব।
প্রদর্শনীতে Bangladesh ছাড়াও ভারত, চীন, জাপান, তুরস্ক, ইতালি, ফ্রান্স সহ ১১টি দেশের ৬০টির বেশি প্রতিষ্ঠান অংশ নেয়। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.